ভাঁজ করা দরজা রয়েছে। দেখুন, এটি একটি দরজার এক পাশ, এটাকে ভাঁজ করে খুব ছোট করে ফেলানো যায়, দেখেছেন? আবার এভাবে রাখা যায়।
সমুদ্রের ঢেউ খেলানোর মতো ভাঁজগুলো রয়ে গেছে একেবারে শেষ অবধি।
আজকে আমাদের গন্তব্যস্থল ঝিনাইদহ জেলার কেপি বসুর বাড়ি। 24শে নভেম্বর 1860 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন এপ্রিল 1915 খ্রিস্টাব্দে। সেই হিসেবে তার জীবনকাল 55 বছর। তিনি একজন প্রখ্যাত বাঙালি গণিতশাস্ত্রবিদ ও বিজ্ঞান শিক্ষক। তিনি কেপি বসু পাবলিশিং কোম্পানির প্রতিষ্ঠাতা। কেপি বসু বাংলাদেশের ঝিনাইদহ জেলার হরিশংকরপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মহিমাচরণ বসু স্থানীয় হরিশংকরপুর রেজিস্ট্রি অফিসের একজন ভেন্ডার ছিলেন। তৎকালীন সময়ে ঝিনাইদহ রেজিস্ট্রি অফিস হরিশংকরপুর গ্রামে অবস্থিত ছিল। জগৎবিখ্যাত গণিতবিদ অধ্যাপক কালীপদ বসু বিশ্বব্যাপী সুপরিচিত কেপি বসু নামে। তিনি ঝিনাইদার সূর্য সন্তান। কেপি বসু স্বগ্রামের কুমারী মেঘমালা ঘোষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এবারে জানা যাক তার শিক্ষা জীবন সম্পর্কে। কেপি বসুর শিক্ষা জীবনের সূচনা হয় নিজ গ্রামের পাঠশালায় মেধাবী শিক্ষক নসিমউদ্দিন মণ্ডলের কাছে। কেপি বসুর গণিত মনস্ততা সৃষ্টিতে তার ভূমিকা অপরিসীম। কেপি বসু গ্রামের স্কুলের পাঠ শেষ করে লর্ড রিপন কলেজে ভর্তি হন এবং এখান থেকে এন্ট্রান্স পাশ করে কলকাতা বিশ্ববিদ্যালয় হতে গণিত শাস্ত্রে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। এবারে জানা যাক তার কর্মজীবন সম্পর্কে। পড়াশোনা শেষ করে তিনি 1892 সালে ঢাকা কলেজে গণিত শিক্ষক হিসেবে যোগদান করেন এবং এখানেই আমৃত্যু কর্মরত ছিলেন। তিনি কলকাতায় কেপি বসু পাবলিশিং কোম্পানি প্রতিষ্ঠা করেন। অধ্যবসায়, পরিশ্রম, মেধা ও প্রজ্ঞায় তিনি প্রতিষ্ঠা অর্জন করেন ও প্রভূত অর্থের মালিক হয়েছিলেন। 1907 সালে জন্মভূমি হরিশঙ্করপুরের নবগঙ্গা নদীর তীরে 1 একর জমির উপর 17 কক্ষ বিশিষ্ট প্রাসাদোপম দ্বিতল ভবন নির্মাণ করেন। প্রিয় দর্শক শ্রোতা, যে বিল্ডিংগুলো আমরা এখন দেখতে পাচ্ছি। কর্মরত অবস্থায় প্রবাসে থেকেও তিনি নিজ গ্রামের উন্নতি ও সংস্কার সাধনে উদ্যোগী ছিলেন। ব্যক্তিগত জীবনে এই মহান গণিতবিদ অত্যন্ত সদালোপী, অমায়িক ও অনার্বর ছিলেন। কেপি বসুর অবদান। কেপি বসু 1902 খ্রিস্টাব্দে কলকাতায় অনুষ্ঠিত সর্বভারতীয় ম্যাথমেটিক্স কনফারেন্সে how to teach mathematics প্রবন্ধটি উপস্থাপন করেন। তখনকার প্রচলিত করাকিয়া ও গন্ডাকিয়া পদ্ধতি বর্জন করে দশমিক পদ্ধতি চালুর সুপারিশ করেন।
এলজেবরা মেড ইজি, সহজ গণিত এলজেবরা মেড ইজির বাংলা সংস্করণ প্রকাশকাল হয় 1937 খ্রিস্টাব্দ। 1882 সালে হান্টার কমিশন সুপারিশকৃত আধুনিক এলজেবরা ইউরোপীয় সংস্করণ বইটির অধ্যয়ন ও অনুশীলনের পথকে সুগম, প্রাঞ্জল ও সহজ করে তোলেন। কেপি বসু অসংখ্য নতুন উদ্ভাবনের মাধ্যমে অঙ্কশাস্ত্রের কলেবর বৃদ্ধি ও উৎকর্ষ সাধন করেছেন। অধ্যাপনার সাথে সাথে তিনি বীজগণিত ও জ্যামিতি শাস্ত্রের উপর গবেষণা চালিয়ে যান। কেপি বসু 1914 খ্রিস্টাব্দের নভেম্বর পার্নিসিয়াস ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে ঢাকাতে পরলোক গমন।
প্রিয় দর্শক দেখুন, সম্পূর্ণ রেল লাইনের পাতের দ্বারা এই বেষ্টনী দেওয়া হয়েছিল উপরের ছাদের। কতটা মজবুত এবং কতটা টেকসই, যার ফলে এখনো রয়ে গেছে এই বিল্ডিংটি। কোনো গাছের কাঠ হবে। আর এখন আমরা যেটাকে দেখতে পাচ্ছি, এই যে রেল লাইনের পাত দেওয়া হয়েছে। এই নিচে যে পূজা হতো, শুনেছি এই পূজার ঘরের ঠিক ছাদে আমি অবস্থান করছি। আমি এই বিল্ডিং এর ছাদ থেকে পাশেই দেখতে পাচ্ছি বেশ কয়েকটা বিল্ডিং। এই যে একটি বিল্ডিং দেখা যাচ্ছে, তার সাথেই আরেকটি বিল্ডিং। এবং আপনারা এদিকে লক্ষ্য রাখুন, এই যে দেখুন, সবার প্রথমে যেটাকে দেখালাম এই সেই বিল্ডিং। অর্থাৎ আপনারা এই কেপি বসুর বাসায় আসলে এক বা একাধিক বিল্ডিং এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমাদের এই বিল্ডিং এর ছাদের অংশ দেখানো শেষ হয়ে গেল। এখন আমরা চলে যাব পরবর্তী আরেকটি বিল্ডিং এ। সেখানকার সৌন্দর্য, নকশা এবং মেরামত সম্পর্কে আমরা জানব। চলুন আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন voice of camera. আপনারা অবগত আছেন যে ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি নিয়ে বিভিন্ন সময় হাজির হয়ে থাকে voice of camera. তারই অংশ বিশেষ দেখানোর জন্য আমি চলে এসেছি কেপি বসুর বাড়ি, যেটা ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার হরিপুর ইউনিয়নের হরিপুর গ্রামে অবস্থিত।
প্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে রাখা ভালো যে এই ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার বিখ্যাত একজন কবি গোলাম মোস্তফার জন্মস্থান। তিনিও এই স্থানীয় লেখাপড়া শেষ করে ঠিক কেপি বসুর মতোই কলকাতাতে লর্ড রিপন কলেজে লেখাপড়া শেষ করে এবং তিনিও একই রোগে আক্রান্ত হয়ে ঠিক 55 বছর বয়সেই পৃথিবীর মায়া ত্যাগ করে চিরনিদ্রায় শায়িত হয়ে যান।
প্রিয় দর্শক, আমার এই চেষ্টা পরিশ্রম জানি না কতটুকু আপনাদের দিতে পেরেছি, তবুও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গেই থাকবেন।
আমরা এখন দেখতে পাচ্ছি সেই পুরনো দরজা। আমি প্রত্যেকটা জমিদার বাড়িতেই দেখেছি দরজাগুলো ঠিক এরকম লোহা দিয়ে গাঁথানো হয়েছে পুরো দরজাটি, এবং এতটা মোটা যা কল্পনার বাহিরে। দেখুন আপনারা, কোনো গুলি করলেও হয়তোবা গুলি ঢুকবে না, এমন ভাবে তৈরি করা হয়েছে এই কাঠের তৈরি দরজাগুলো। এখন আমরা দেখতে পাচ্ছি বাড়ির ভিতরের যে বিল্ডিংগুলো রয়েছে তার একটির সামনের দৃশ্য। সামনের দৃশ্যটি দেখতে ঠিক এরকম। চলুন আমরা ভিতরে প্লাস ছাদের উপরে গিয়ে দেখে আসি কেমন দেখতে এই কেপি বসুর বাড়িটি। দেখুন, আপন মনে ঘোরাঘুরি করে বেড়ায় শান্তির প্রতীক এই কবুতরগুলো। নিজ মনে ঘুরে বেড়ায়, খেয়ে দেয়ে শুয়ে থাকে এই কেপি বসুর বাড়ি। ইতিহাসের সাক্ষী হয়তোবা ওরাও বহন করে আছে এই বাড়িটির। আমাকে হয়তোবা কিছু একটা বলে স্বাগতম জানালো এই কুকুর। তার লেজ দুটো নেড়ে নেড়ে আমাকে অভিনন্দন জানালো। দুঃখের বিষয় একটাই, আমি ওর কথাটি বুঝিনি। প্রত্যেকটা রুমের ছাদের অংশগুলো মস্ত বড় কাঠ এবং রেলের পাত দ্বারা ঠেকানো হয়েছে পুরো ছাদটাকে। আর এর ভিতরে দেওয়ালগুলো আমি আপনাদের একটু দেখাই। দেখুন, আমার বের পাওয়াটাই মুশকিল হয়ে যাবে, এত বড় প্রশস্ত। সত্যিই প্রশংসার দাবি রাখে এখানকার নির্মাতা এবং এর পরিকল্পনাকারী। এমন ভাবে তৈরি করা হয়েছে, শত শত বছর রয়ে গেছে এভাবেই, এতটুকু ফাটল ধরেনি, রংটা খসে পড়েছে শুধু। আমরা এখন দেখতে পাচ্ছি বাড়ির মধ্যে অবস্থিত একটি রান্নাঘর। দেখুন রান্নাঘরটি বা কত বড়। প্রিয় বন্ধুরা, আমরা প্রথমে ভিতরে গিয়ে এবং তারপরে ছাদে গিয়ে দেখব দেখতে কেমন এই রান্নাঘরটি।
এখন আর সেই রান্নাঘর নেই, হয়েছে ছাগলের বাসস্থান। প্রত্যেকটা বিল্ডিং এর মাথার উপরে এভাবেই দেওয়া হয়েছে মস্ত বড় কাঠের গুলি এবং রেল লাইনের পাতগুলো। প্রিয় বন্ধুরা, দেখুন ইটের উপরে যে নকশা, চুন সুরকি সেগুলো খসে পড়েছে, কিন্তু ইটগুলো এমন ভাবে সাজানো, গায়ের উপর যে পশম খসে পড়ে যাওয়ার পরেও ডিজাইনগুলো প্রত্যেকটা জায়গায় উকি মারছে। নান্দনিকতার ছোঁয়ায় ভরপুর এই কেপি বসুর বাড়িটি। প্রত্যন্ত গ্রামে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এমনও হাজার হাজার নিদর্শন। সরকারি সহযোগিতায় এগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিলে হয়তোবা পুরো বাংলাদেশটি হতে পারত একটি পর্যটন কেন্দ্র। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিনন্দন করছি, কেপি বসুর বাড়ি সহ বাংলাদেশে যত নিদর্শন রয়েছে এগুলো রক্ষণাবেক্ষণের দেখভাল করার একটি উদ্যোগ নেওয়ার জন্য। আহ, আমার প্রিয় বাংলাদেশ, সোনার দেশ, সবুজ শ্যামলে ভরপুর এই প্রিয় মাতৃভূমি। এই দেশটি যদি সাজিয়ে গুছিয়ে রাখা যেত, না জানি কতই সুন্দর হতো। আহ, বড় আফসোস লাগে আমার, মনে বড় কষ্ট লাগে আমার। এক সময়কার জাঁকজমকপূর্ণ এই বসত বাড়িগুলো রক্ষণাবেক্ষণের অভাবে আজ ধ্বংসের মুখে পতিত হচ্ছে। আর এর ফলেই পরবর্তী প্রজন্মগুলো ইতিহাস থেকে অনেকটা পিছিয়ে পড়েছে। প্রিয় বন্ধুরা, আমি চাই পুনরায় এই পুরনো নিদর্শনগুলো উজ্জীবিত হয়ে উঠুক সারা জীবনের জন্য। পরবর্তী প্রজন্ম জেনে যাক সঠিক ইতিহাস, দেখে যাক আমাদের বাংলাদেশের গৌরব কেপি বসু সহ রাজা রানীদের ইতিহাস। কতটা নান্দনিকতার ছোঁয়া লেগেছে প্রতিটি জায়গায়। আর এই প্রতিটি আনাচে কানাচের ভিডিও ফুটেজ আমি শেখ নাহিদ দেখিয়ে দিচ্ছি ভয়েস অফ ক্যামেরার মাধ্যমে। পুরো ভিডিওটি জুড়ে থাকুন আর দেখতে থাকুন কালীপদ বসুর বসত বাড়ি। রমজান শেখ, কিসে লেখাপড়া করেন?
ইন্টার ফার্স্ট ইয়ার ভাইয়া।
কোথায় আসছেন বলতে পারবেন?
হ্যাঁ, কেপি বসুর দালানে ঘুরতে আইছি। কেপি বসুর দালান।
কেপি বসুর দালান বলতে পারবেন? কেপি বসু কে?
না, আমি এটা জানি না। আমি জানি যে অনেক উনি ভালো লোক ছিলেন, অনেক কিছু জানতেন, এটাই জানি, তাছাড়া জানি না।
বিষয়ে আমি সেরকম একটা কিছু জানি না, কিন্তু যাই হালকা পাতলা জানি। এখান থেকে আপনার সে একটা ভালো লোক ছিল, তবে এমনি মাটির তল থেকে একটা রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে ঝিনাইদহ যাওয়া আসা করতো বা কোনো বিপদ আপদ হলে যাওয়া আসা করতো, এই আর কি।
তো আমি যতটুকু জানি যে কেপি বসু উনি একজন বীজগণিতের সূত্র আবিষ্কারক, ওনার বীজগণিত শাস্ত্রে অনেক অবদান আছে এবং বাড়িটা যেহেতু অত্যন্ত অনেক পুরাতন দর্শনীয় জায়গা, এই জন্য দেখতে এসেছি পরিবার সহকারে, ঘুরে ভালো লাগলো আলহামদুলিল্লাহ। তবে একটা বিষয়, এটা যেহেতু একটা পুরাতন ঐতিহ্য, তো এখানে যদি সংরক্ষণের ব্যবস্থা থাকতো, এর পর্যটন বা কিছু সুযোগ সুবিধা থাকতো, যাতে আমাদের যারা তরুণ তরুণ প্রজন্ম আছে, যারা আসলে জ্ঞান তো দেখেই শেখার বিষয়, এজন্য যেহেতু এখানে আমাদের একজন গুণী ব্যক্তির বাড়ি, এখানে উনি বসবাস করেছেন, যাতে দেখে মানুষ জ্ঞান অর্জন করতে পারে, এজন্য আমি এলাকার যারা দায়িত্বশীল এবং এই বিষয়ে যারা যারা জানাশোনা আছেন, যাদের দায়িত্ব আছে, আমি বলবো যদি এটা সংরক্ষণ করা যায়, যাতে আরো অনেকদিন যাবৎ এটা সংরক্ষিত থাকে এবং আমাদের তরুণ প্রজন্ম, আমাদের উঠতি বয়সী যারা, তারা যেন এটা দেখে জ্ঞান অর্জন করতে পারে এবং আমাদের অতীত সম্পর্কে জানতে পারে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা এমনভাবে তৈরি করা হয়েছে ত্রিভুজ আকৃতির মতো করে। এক বাসার ছাদে কিংবা এক বাসার বারান্দায় দাঁড়ালে দেখা যায় ডানে বামে দুইটা বিল্ডিং এর ছবি এবং সামনে যে উঠান রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই উঠানের ছবি দেখা যায়। শান্তির প্রতীক এই পায়রাগুলো বাসা বেঁধেছে পরম যত্নে, খেয়ে দিয়ে ঘুরে বেড়ায়, শান্তি কামনা করে এই বাড়ির জন্য। অবশ্য এইভাবে টয়লেট করতে ওরা কোনো মতেই ভুল করে না, তবে উচিত এগুলো এক পাশে রেখে পোষা, যাতে এই পুরনো ঐতিহ্য বাড়িটি আরো সুন্দর থাকে। আমি যদি হাতের বাম পাশের যে কোনো একটি পিলারের নকশা এবং ডিজাইন দেখাই, তাহলে আপনারা দেখুন প্রিয় বন্ধুরা, প্রতিটি ভাঁজে ভাঁজে রয়েছে এর নকশা। অতটা নকশা নেই, কিন্তু যা রয়েছে সেটাই বা কম কিসের? এটা কি আর এখন দেখা যায় আধুনিকতার ছোঁয়ায় পরিপূর্ণ কোনো বিল্ডিংয়ে? হয়তোবা দেখা যায় না, কিন্তু এটাও কি ভালো লাগে না? অবশ্যই ভালো লাগছে। দেখুন, একেবারে একটা ভদ্র মার্জিত সুদর্শন বিল্ডিং বলা চলে বটে। প্রিয় বন্ধুরা, আপনারা আসবেন, দেখে যাবেন, ঘুরে যাবেন আর উপভোগ করে যাবেন মনোমুগ্ধকর দৃষ্টিনন্দন এই নকশাগুলো। আমাদের অনেকের চোখে হয়তোবা পড়েনি। দেখুন বারান্দায় ঠিক এখানেও লক্ষ্য করা যাচ্ছে একটি নকশা, প্রতিটি ভাঁজে ভাঁজে রয়েছে আধুনিকতার ছোঁয়া। যদিও বলা হয় পুরাতন ঘর, কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রতিটি পরশে পরশে রয়েছে আধুনিকতার ছোঁয়া। না হলে এভাবে ডিজাইন, এভাবে নকশা, কর্ম পরিকল্পনা মাথায় কিভাবে ধরলো, প্রশ্ন থেকে যায় আমার এই ছোট্ট মনে।
তো চলুন আমরা কথা না বাড়িয়ে দেখে আসি ছাদের ভিডিও ফুটেজটি। প্রিয় বন্ধুরা, ছাদে ওঠার ঠিক আগ মুহূর্তেই এরকম ভাঁজ করা দরজা রয়েছে। দেখুন, এটি একটি দরজার এক পাশ, এটাকে ভাঁজ করে খুব ছোট করে ফেলানো যায়, দেখেছেন? আবার এভাবে রাখা যায়। ঠিক এটাও তাই। এই যে দেখুন, সুপ্রশস্ত এই বিল্ডিং এর দৃষ্টিনন্দন মনোমুগ্ধকর দৃশ্যগুলো। আহ, কতটা চিন্তা পরিকল্পনা নিয়ে এভাবে তৈরি করা হয়েছিল এই প্রত্যেকটি নকশা। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ জানাতে হয় এখানকার যে নকশাবিদ ছিল তাকে। দেখুন প্রিয় দর্শক শ্রোতা, কতটা সুন্দর, কতটা নির্খুঁতভাবে তৈরি করা হয়েছিল এর প্রতিটি জায়গা। নিচে রয়েছে ভাঁজ, তার উপরে রয়েছে ভাঁজ, তার উপরে একটি নকশা, তার প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে ভাঁজ করে ঢেউ, সমুদ্রের ঢেউ খেলানোর মতো ভাঁজগুলো রয়ে গেছে একেবারে শেষ অবধি। আমরা দেখতে পাচ্ছি ছাদের অংশ, কতটাই না মজা ছিল এই ছাদে ঘোরার জন্য। দেখুন, চুন পাথর আর সুরকির দ্বারা নির্মাণ করা হয়েছিল এই পুরো বিল্ডিংটি। তারই নিদর্শন হিসেবে রয়ে গেছে এখনো এই বাড়িটি। কোথাও কোথাও তার নকশা উঠে গেছে, কোথাও কোথাও রয়ে গেছে তার নকশা, আর ওই রয়ে যাওয়া নকশাগুলোই ইতিহাস বহন করে চলছে আজ 2025 সালেও। এখান থেকেই উপলব্ধি করা যায় পুরো বাড়িটির জায়গাটা। ঘুরে ফিরে দেখা যায় পুরো বাড়িটির এই দৃষ্টিনন্দন দৃশ্যগুলো। দেখুন আপনারা, আপনাদের কাছে ভালো লাগবে। চারিদিকে সবুজের সমারোহ, পাশেই রয়েছে সুপ্রশস্ত রাস্তা। কেপি বসুর বাড়ি এসে খুবই আবেগপ্লুত হয়ে গেছি। বাড়ির নিচ থেকে চারিপাশ, ভিতর থেকে উপরে সমস্ত জায়গাটি আমাকে দেখানোর জন্য সুযোগ করে দেওয়া হয়েছে। ধন্যবাদ জানাই এখানকার বাসিন্দাদের। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।